আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা স্বাগতম। আজকের সংবাদ বিশ্লেষণের পর্বে আমরা আজকে দৈনিক যুগান্তর এবং মানবজমিনের একটি সংবাদ নিয়ে একটু আলোচনা করব, সামান্য আলোচনা করব। বিষয়টা হচ্ছে যে আপনারা সবাই জানেন যে বাংলাদেশ জামাতে ইসলামী কিন্তু বৃহত্তর জোট গঠন করার জন্য, ছোট বড় দলগুলো নিয়ে বৃহত্তর জোট গঠন করার জন্য তারা মাঠে নেমেছে এবং ছোটোখাটো যে দলগুলো বাংলাদেশে রয়েছে, নিবন্ধিত দল, অনিবন্ধিত দল যারা রয়েছে, যারা আওয়ামী লীগ বিরোধী এবং বর্তমান সময়ে আমরা কৌশলগতভাবে মনে করি যে যে দলগুলো বিএনপি বিরোধী, বিএনপি বলয়ের মধ্যে যে দলগুলো নেই তাদেরকে নিয়ে একটা বৃহত্তর রাজনৈতিক একটা প্ল্যাটফর্ম বাংলাদেশ জামাতে ইসলামী গঠন করতে চায়। সেই লক্ষ্যে তারা অনেকগুলো ছোটো যে দল রয়েছে বাংলাদেশের, নিবন্ধিত দল, অনিবন্ধিত দল, তারা তাদের সাথে যোগাযোগ রক্ষা করছে এবং ছোটো দলগুলোও বাংলাদেশ জামাতে ইসলামের সাথে একীভূত হওয়ার জন্য, বাংলাদেশ জামাত ইসলামের সাথে জোট করার জন্য তারাও তাদের পক্ষ থেকে প্রতিনিয়তই কিন্তু যোগাযোগ রক্ষা করে যাচ্ছে। আমরা জানি যে বাংলাদেশ জামাতে ইসলামের অন্যতম নীতি নির্ধারক ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, তিনি স্পষ্ট করে বলেছেন যে আমাদের ওয়ান বক্স পলিসি হবে। ওয়ান বক্স পলিসি মানে বিভিন্ন দলের বিভিন্ন দলের সমন্বয়ে আমাদের একটা প্ল্যাটফর্ম হবে। এই প্ল্যাটফর্ম হবে আমাদের নির্বাচনী জোট, যেখানে বিভিন্ন মতাদর্শের রাজনৈতিক দল হবে, রাজনৈতিক দল থাকবে। তা হতে পারে ডানপন্থী, তা হতে পারে মধ্যপন্থী, তা হতে পারে বামপন্থী সংগঠনগুলো। এখানে আদর্শগত কোনো জোট হবে না, এটা হবে শুধুমাত্র একটা নির্বাচনী জোট। মানে আপনার আওয়ামী লীগ বিরোধী এবং আপাত দৃষ্টিতে যারা বিএনপি বিরোধী বলয় তাদেরকে নিয়ে, তারা ডান হোক বাম হোক, তারা মধ্যপন্থী দল হোক, যে কোনো আদর্শের হোক না কেন, বাংলাদেশ জামাতে ইসলামী তাদেরকে নিয়ে একটা বড় ধরনের বৃহত্তর রাজনৈতিক জোট গঠন করে তারা ক্ষমতার মসনদে যাওয়ার জন্য তারা প্রাণপণে চেষ্টা করে যাচ্ছে। এবং সেই অর্থে আমরা মনে করি যে এই আন্দোলন যদি সত্যিকার অর্থেই বাস্তবে রূপ নেয়, তাহলে এটা আদতে আমাদের বিশ্লেষণে আমরা বলতে চাই যে এটা আদতে কিন্তু মন্দ হবে না। কারণ দলগুলো ছোটো হলেও তাদের সাথে অঙ্গীভূত হওয়া, একীভূত হওয়া, দলগুলো ছোটো হলেও তাদের যে নেতারা, তারা নেতারা কিন্তু বড় মাপের রয়েছেন। তারা কিন্তু জাতীয় পলিসি তৈরিতে, জাতীয় ইস্যুতে তারা কথা বলার পাশাপাশি একটা জনমত তৈরিতে বাংলাদেশে এবং রাজনৈতিক অঙ্গনে যথেষ্ট ভূমিকা পালন করে থাকেন। এটা অস্বীকার করার কোনো পথ নেই। সেই জায়গা থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি বিএনপি বিরোধী, আওয়ামী লীগ তো বর্তমান মাঠের মধ্যে নেই, আওয়ামী লীগ তো বর্তমান রাজনৈতিক অঙ্গনে নেই, এজন্য বিএনপি এবং বিএনপির পরে বাংলাদেশ জামাতই হচ্ছে সর্বপ্রথম এবং সর্ববৃহত্তম বর্তমানে রাজনৈতিক দল আওয়ামী লীগের পরে, যেহেতু আওয়ামী লীগ মাঠে নেই, এই হিসাবে বাংলাদেশ জামাতে ইসলামীর যথেষ্ট গুরুত্ব রয়েছে রাজনৈতিক অঙ্গনে। হিসাবে নিকাশে বর্তমানে বাংলাদেশ জামাতে ইসলামী যথেষ্ট প্রগতিশীল একটি দলে পরিণত হয়েছে এবং তারা যে ঐক্যের জোট করছে তা যদি সত্যিকার অর্থেই মতভেদ তৈরি না করে, যদি সত্যিকার অর্থে এরকম একটা ঐক্য প্রচেষ্টা বাস্তবায়িত হয়, তাহলে আমরা মনে করব যে আগামী যে নির্বাচন, সেই নির্বাচনে যথেষ্ট ভূমিকা তারা পালন করতে পারবে এবং যথেষ্ট একটা তফাৎ তৈরি হবে আগামীর ইলেকশনগুলোতে। আমরা বিভিন্ন যে কলামিস্ট দেখেছি, বিভিন্ন সম্পাদকীয় আমরা দেখেছি, যেখানে বলা হয়েছে যে জামাতে ইসলামী যদি সত্যিকার অর্থে ছোটো ছোটো দলগুলোকে নিয়ে ছোটো ছোটো দলগুলোকে নিয়ে যদি বৃহত্তর ঐক্য করতে চায় বা গড়ে তোলে, তাহলে অনেক সময় ফেসিবাদ, অনেক সময় যে আপনার স্বৈরাচার, এগুলো মাথা ছাড়া দিয়ে উঠতে পারবে না। কারণ বর্তমান বাস্তবতায় বিএনপি কিন্তু সবচেয়ে বড় দল। এখন যদি ছোটো ছোটো দলগুলো ঐক্যবদ্ধ না হয়, ঐক্যবদ্ধ না হয়ে যদি তারা তাদের শক্তিকে জানান দিতে না পারে, তাহলে আবারও বাংলাদেশে ফেসিবাদ কায়েম হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। সেই অর্থে বাংলাদেশ জামাত ইসলামের যে উদ্যোগ নিয়েছে ডানপন্থী, বামপন্থী, মধ্যমপন্থী দলগুলোকে নিয়ে একটা নির্বাচনী জোট করে সফলতা নিয়ে আসার, আমরা সেটাকে সাধুবাদ জানাই এবং আমরা মনে করি এই জোট অবশ্যই মানে আলোর মুখ দেখবে এবং সামান্য হলেও একটু তফাৎ তৈরিতে ভূমিকা রাখবে। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।